চাবুক চড়বো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে।
আগের দিনের বাচ্চাগুলি নানান খেলা খেলতো, তাতে অনেক শরীরচর্চাও হতো এবং শরীরের বিভিন্ন রোগ থেকে মুক্ত থাকতো। তবে বর্তমান সময় দেখা যাচ্ছে এই মোবাইল ফোনের জন্য প্রত্যেকটা বাচ্চা, প্রায় 100-র মধ্যে 80% বাচ্চা সেই মোবাইল চালাচ্ছে, তাতে তারা খেলার সময় পাচ্ছে না। এতে কিছু অভিভাবকদেরও ভুল আছে যে বাচ্চার হাতে মোবাইল ফোন তুলে দেয়। তবে বর্তমান সময়ে এমন এমন কিছু বাচ্চা আছে যে তারা আগের খেলা ভুলেনি, এখনো চলতেছে তাদের খেলা। ঠিক সেরকমই দুটি বাচ্চার খেলার প্রতিভা তুলে ধরা হলো। তারা হুড়হুড় করে বলতেছে খেলার ছড়া। আরিফ হোসেন এবং মুস্কান আক্তার বাচ্চা দুটি ক্রান্তি ব্লকের ধলাবাড়ি গ্রামে বাড়ি। তাতে অভিভাবকদের নজর রাখা দরকার, বাচ্চাদের হাতে মোবাইল নয়, বাচ্চাদের হাতে খেলনা এবং বিদ্যা তুলে দিন, তাহলে বাচ্চাদের শরীরচর্চা হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে। আপনারা দেখছেন MH news India.
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বে ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good, ma'am খায় চা বিস্কুট, ম্যামের মাথায় পাকা চুল, সাহেব বলে বিউটিফুল, বিউটিফুলের গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুলে যাব না, ব্যাটের মার খাবো না, ব্যাট যাবে ভেঙ্গে, মাস্টার মশাই বসে মিছে মিছে কান্দে।
ও, এটা কি বইয়ে আছে না এমনিতেই?
এমনিতে।
কি বাচ্চাগুলো খেলেন নাকি এগুলো দিয়ে?
হুম।
নাম কি তোমার?
আরিফ হোসেন।
ঠিক আছে। নাম কি তোমার?
মুস্কান আক্তার।
বাবার নাম?
মুক্তার হোসেন।
বাড়ি কোথায়?
ধোলাবাড়ি।
তুমি বলে খেলার ছড়াগুলো ভালো পারো নাকি?
হ্যাঁ।
বলো তো একটা শুনি।
আম পাতা জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বেবি সরে দাঁড়া, আসছে আমার পাগলা ঘোড়া, পাগলা ঘোড়া খেপেছে, বন্দুক ছুঁড়ে মেরেছে। All right, very good, ma'am খায় চা বিস্কুট, ম্যামের মাথায় পাকা চুল, সাহেব বলে বিউটিফুল, বিউটিফুলের গন্ধ, হাই স্কুল বন্ধ, হাই স্কুল যাবো না, ব্যাটের মায়ের খাবো না, ব্যাট গেল ভেঙে, ডাক্তার মশাই মিছে মিছে কান্দে।
এটা কি মানে কোনো বইয়ে আছে নাকি এটা খেলার সময় এটা বলেন সবাই বাচ্চারা?
খেলার সময় বলি, বইয়ে নেই।
ও, এটা কি খেলা? এটা কি ক্রিকেট খেলা না ফুটবল খেলা না কি আর অন্য?
অন্য খেলা।
ও, সবাই মিলে বাচ্চাগুলো খেলো?
হ্যাঁ।
স্কুল যাও না?
হ্যাঁ।
স্কুল কোন ক্লাসে পড়ো?
থ্রিতে পড়ি।
হ্যাঁ?
থ্রিতে।
ক্লাস 3?
হ্যাঁ।
পড়াশোনা ঠিকভাবে করছো তো?
হ্যাঁ।
মোবাইল টোবাইল চালাও নাকি তুমি?
না।
একদমই দেখো না?
না।
সত্যি করে বলো তো, দেখো না?
না।
ঠিক আছে, ভেরি গুড।